আমরা এখন তোমাদের পাঁচশো প্রো এমসিকিউ সাজেশন বই থেকে ফিজিক্সের দ্বিতীয় অধ্যায়ের টাইপ ফোর এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এমসিকিউ বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো আমাদের টাইপ ফোর এমসিকিউ প্রথম প্রশ্ন বলেছে বেগের মাত্রা কোনটি? তোমরা জানো বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, না এল টি ইনভার্স ওয়ান, বেগের মাত্রা হচ্ছে L T inverse one. Okay, এবার আসো দেখো বলেছে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড। তো এই কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড আনতে হবে, কিলোমিটারকে চুয়ান্ন ইন্টু কিলোমিটার মানে মিটার নিয়ে আসতে হলে এক হাজার দিয়ে গুণ করতে হবে, আওয়ার মানে ভাগ হয়ে আছে, তাহলে ভাগ ছত্রিশশো, তাহলে এটা ইনভার্স মানে ভাগ হয়ে আছে, তাহলে এক ঘন্টা সময় ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ করতে হবে, আর পাঁচ এর সঙ্গে এক হাজার কি বলতো গুণ করলেই আমরা মানটা চলে আসবে। তাহলে করে ফেলো চুয়ান্ন ইন্টু এক হাজার ভাগ ছত্রিশশো, তাহলে পনেরো মিটার পার সেকেন্ড। এরপর বলেছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল কোনো বস্তু প্রতি মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে দেখো বলছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল কোনো বস্তু প্রতি মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে এটাকে আগে মিটার পার সেকেন্ড নিয়ে আসো। দেখো বাহাত্তর ইন্টু এক হাজার আগের মতোই ভাগ ছত্রিশশো, আর বলছে বিশ, তাহলে প্রতি মিনিট এসে তার বিশ মিটার পার সেকেন্ড হয়েছে, তার মানে কি প্রত্যেক সেকেন্ড এসে বিশ মিটার যাবে, কয় মিটার যাবে? বিশ মিটার যাবে, প্রত্যেক সেকেন্ড এসে বিশ মিটার যাবে। কিন্তু এখানে বলছে প্রতি মিনিটে কত যাবে, তাহলে ইন্টু ষাট দাও, ইন্টু ষাট, তাহলে বারোশো মিটার। ওকে, কোশ্চেন বুঝতে হবে কিন্তু। এরপর আসো হচ্ছে আমরা যদি দেখি, এরপর আসবো পরেরটায়, সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর বেগ দুই সেকেন্ডে চার মিটার পার সেকেন্ড হয়। মানে সুষম ত্বরণে ত্বরণে চলছে একটা বস্তু, বেগ দুই সেকেন্ডে চার মিটার পার সেকেন্ড থেকে বৃদ্ধি পেয়ে আট হয়, মানে বেগ চার বৃদ্ধি পাইছে। তাহলে চার সেকেন্ড পর বস্তুর বেগ কত? চার সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে? এই যে চার সেকেন্ড পর বেগ কত হবে। তাহলে আমরা যদি একটু জিনিস চিন্তা করি যে বেগটা কত হয়েছে বলো দেখি, দুই সেকেন্ড থেকে চার, চার থেকে আট হয়েছে, তাহলে ত্বরণটা বের করে নিই আগে, ত্বরণটা বের করি চলো। A equals to V minus U by T, শেষ বেগ হয়েছে কত বলো দেখি, শেষ বেগ হয়েছে আট আর এটা আদি বেগ চার, সময় দুই সেকেন্ড, তাহলে দুই মিটার পার সেকেন্ড টু, ত্বরণ হচ্ছে এইটা। এখন বলেছে যে চার সেকেন্ড বস্তুর বেগ কত, তাহলে চার সেকেন্ড পর বস্তুর বেগ V equals to U plus AT, আদি বেগ হবে কত বলো তো, এই যে শেষ বেগ যা হচ্ছে এটা আদি বেগ আট প্লাস ত্বরণ হচ্ছে ছিল টু, চার সেকেন্ড, তাহলে আট আট ষোলো, তাহলে যাতে কোনো আট আট ষোলো মিটার পার সেকেন্ড, তাহলে আনসার হচ্ছে ষোলো, তাহলে খ হচ্ছে আনসার আমাদের। কিন্তু এখানে বলছে সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর বেগ দুই সেকেন্ড চার থেকে আট হয়, তো এখানে আমরা হিসাবটি ঠিক করছি না, এখানে ঠিকই তো আছে। টু, আদিবেগ ছিল কত বলো দেখি, আদিবেগ ছিল হচ্ছে চার থেকে বৃদ্ধি পেয়ে চার সেকেন্ড পর বলছে যেহেতু, দেখো এর চার সেকেন্ড বলেনি, হ্যাঁ ওই যে প্রথম থেকে চার সেকেন্ড বলছে, তাহলে আমাদের চার বেগ ছিল চার থেকে বৃদ্ধি পেয়ে, তাহলে আদি বেগটা হচ্ছে আমি কি বলতো কত নিব বলতো, চার নিব, এটা চার, তাহলে কত হবে বারো আনসার হবে, বারো মিটার পার সেকেন্ড, ঠিক আছে বারো হবে, বারো মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের আনসার হবে। এরপর আসো পরেরটায় একচল্লিশ নাম্বার যদি করে এলে আমরা পি বিন্দু থেকে পি কিউ আর এস সমদ্রুত চলমান একটি বস্তু পুনরায় পিতে আনলো, আসলো, পি থেকে আবার পিতে আসছে, ঘুরে ঘুরে পি থেকে পিতে আসছে, পৌঁছালে কোন বিন্দুতে গড় বেগ সর্বনিম্ন হবে? গড় বেগ সর্বনিম্ন, এখানে একটা বেগ হবে, এখানে একটা বেগ হবে, এখানে একটা বেগ হবে, বাট পিতে বেগ কিন্তু জিরো। কেন? সরণ zero, V equals to S by T, সরণ জিরো হলে সবকিছু বেগও জিরো হয়ে যাবে, যেখান থেকে গেছে ওখানে ফিরে আসলে কি সরণ আছে জিরো, তাহলে পি বিন্দু সরণ কি জিরো বা সর্বনিম্ন বলতে পারি আমরা। এ বিন্দুতে বেগ কত? এ তে হচ্ছে বেগ, খেয়াল করো এটা হচ্ছে এ বিন্দু, সো ভি ইকুয়ালস আমরা জানি এস বাই টি, তো এস সরণ কোনটা দেখো তো, সরণ এটা না, এই যে এই বরাবর এইটা, তাহলে সরণ এটা, তাহলে এ বি উপরে সরণ, আর নিচে টি, টি হচ্ছে কোনটা, এই যে টি নিচে, এই যে এখান থেকে বন্ধু, এখান তো নাই, তাহলে আর থেকে কাউন্ট করতে আর থেকে বি, তাহলে B R, A B by B R কোথায় আছে দেখো, এই বাই বি আর। বেগের পরিবর্তন হয় কিসের মাধ্যমে? দেখো বেগের পরিবর্তন হয় মানের পরিবর্তন হলে অবশ্যই বেগ একটা ভেক্টর রাশি, কি ভেক্টর রাশি হলে কি বলতো মান এবং কি দিক যেগুলো চেঞ্জ হলে কিন্তু এটা কি চেঞ্জ হয়ে যাবে, তাহলে মানের পরিবর্তন বেগের পরিবর্তন হবে, দিকের পরিবর্তন হলে হবে, মান ও দিক উভয়ের পরিবর্তন হলেই হবে, তাহলে এটা কিন্তু এক দুই তিন চুয়াল্লিশের ঘ। ওকে, দেখো লাস্ট প্রশ্ন আমাদের এই টাইপের, দেখো কি বলেছে, একটি পাথরকে সুতা দিয়ে বেঁধে মাথার উপর ঘোরাতে থাকলে পাথরটি কি হবে? তো যদি একটা পাথর তুমি ঘুরাও, এভাবে ক্রমাগত ঘুরাও, একটা পাথর তুমি মনে করো ঘোরাচ্ছ, দেখো একটা পাথর তুমি এখানে নিয়ে ঘোরাচ্ছ মনে করো ক্রমাগত, সো ঘোরালে কি হবে জিনিসটা, ঘোরাচ্ছে হবে, ঘোরালে কি হবে দেখো ক্রমাগত দিক পরিবর্তন হবে অবশ্যই, এই দিক এটা ছিল যখন এখানে থাকবে তখন এই দিকে, যখন এখানে থাকবে তখন কি দিক এইটা, দিক পরিবর্তন হচ্ছে হবে, ত্বরণ হবে। এখন দেখো খেয়াল করো ত্বরণ তো অবশ্যই হবে, দিক পরিবর্তন হলে কিন্তু বেগের পরিবর্তন হয়, মান ও দিক, মান ও দিকের একটা পরিবর্তন হলেই সেখানে কি বেগের পরিবর্তন হয়ে যায়, তাহলে বেগের পরিবর্তন হওয়াকে ত্বরণ বলা হয়, ঠিক আছে। সমবেগে চলবে, ত্বরণ হলে কি সমবেগে চলবে না, তাহলে এক ও দুই হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান, আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা এখনো যারা আমাদের পাঁচশো প্রো এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট বই দেখা হবে, আল্লাহ হাফেজ।